অ্যারাবিয়ান খেপসা, খুপসা নাকি খাপসা আমি আসলে নিজেও জানি না। একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, মানে আমি নিজেও প্রথম বানিয়েছিলাম, গত শুক্রবারে আমি রান্না করেছিলাম, মানে অ্যারাবিয়ান একটা খাবার, মনে হয় খ্যাপসাই বলে। আমি নিজেও প্রথম রান্না করেছি, প্রথমবারই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো রান্নাটা করার জন্য এখানে তেলের মধ্যে, মানে পরিমাণ মতো তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব, তার মধ্যে চিকেনটা ভেজে নিব। মানে এই রান্নাটাতে খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার হয়, খুব অল্প তেল মশলা এই রান্নাটা হয়, এটাই হচ্ছে রান্নার বিশেষত্ব। তো পেঁয়াজগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে নেব। এখানে আমি ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। মুরগির পরিমাণ দেড় কেজি পরিমাণের মতো মুরগি ছিল, মানে দুইটা মুরগির আমি লেগ পিস আর মানে ফ্রেশ পিসগুলো ব্যবহার করেছি। তো মুরগিটাও লাল লাল করে ভেজে নেওয়ার পরে এটার মানে মুরগির সাথে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মানে যারা রান্না করেন তারা তো জানেনই, আসলে পরিমাণটা বুঝিয়ে দিতে পারবেন। তার মধ্যে একটু লবণ দিয়ে নিব, মানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নিব। আমরা একটু লবণ কম খাই, কারণ Orjon এর বাবা একটু লবণ কম খেতে পছন্দ করে। তারপরে এটার মধ্যে বিরিয়ানির মশলার মতো মশলাটা, মানে যা যা লাগে, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে চিকেনটা ভালোভাবে রান্না করে নিব, একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। তারপরে হচ্ছে এখানে দিব এক কাপ দুধ, এক কাপ গরুর দুধ দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষাবো। মানে চিকেনটা রান্না হওয়ার জন্য যতটুকুন পরিমাণ আর প্রয়োজন, মানে চিকেনটা এইট্টি পার্সেন্ট রান্না করে নিব। তারপর চিকেনগুলো সে পানি থেকে তুলে নিব। পানি থেকে তুলে নিয়ে চিকেনটা সেই পানিটার মধ্যে আরও গরম মশলা, কাঁচামরিচ আর লেবুর রস দিব। মানে চাল ফুটানোর জন্য, মানে পোলাওয়ের চাল ফুটানোর জন্য যতটুকুন পরিমাণ পানি প্রয়োজন হয় সেই পানির সাথে আমি অ্যাড করে নিব। তারপর আবার একটু লবণ অ্যাড করে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ চাল ছিল, চালটা মানে দিয়ে নিচ্ছি। এখন মানে জাস্ট পোলাও রান্না, যেভাবে আমরা সাধারণ পোলাও রান্না করি, মানে কাঁচা পোলাও যেভাবে রান্না করি সেভাবে আর কি রান্নাটা করে নিব। চালটা ভাজিও নেই, কিছুই নেই, জাস্ট পানিতে দিয়ে চালটা কুক করে নিব। তাহলেই মানে রান্নাটা আসলে কমপ্লিট, আর কিছুই না। মানে একদিকে পোলাও হবে আর অন্যদিকে চিকেনটা হবে। আর ওইদিকে এটার সাথে খাওয়ার জন্য ওটসের চপ বানাচ্ছিলাম। তারপরে হচ্ছে দ্বিতীয় স্টেপটা হচ্ছে এই যে আলু, পেঁয়াজ এগুলো আমি সব তেলে ফ্রাই করে নিব। মানে আলুগুলো লবণ দিয়ে ভেজে নিব, পেঁয়াজের বেরেস্তা করে নিব, তার সাথে চিকেনগুলো একদম চিকেন ফ্রাইয়ের মতো লাল লাল করে ভেজে নিব, তাহলেই রান্না কমপ্লিট। তারপরে এই যে এটা আরাবিয়ানরা বড় প্লেটে সাজায়, আমি হচ্ছে এখানে Orjon এর নানুর বাসায় পাঠানোর জন্য একটা বাটিতে সাজাচ্ছিলাম। যেভাবে সব দিয়ে নিব, পেঁয়াজ দিব, আলু দিব, তাহলেই রেডি। আমাদের কাছে আসলে মোটামুটি লেগেছে, খুব জাহামরি কিছু লেগেছে তাই না।
মানে এটাতে আরও অনেক বেশি মশলা দিলে, আমরা তো বাঙালিরা মশলা খেয়ে অভ্যাস, বেশি মশলা দিলে হয়তো ভালো লাগবে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুব হালকা এবং সিম্পল একটা খাবার, খুব সহজে খুব অল্প সময়ে রান্না করা যায়, এটাই হচ্ছে সুবিধা। আপনারাও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে, মানে কেমন লাগলো আমাকে জানাবেন প্লিজ। আমিও আরেকদিন অবশ্যই আরও বেশি মশলা টশলা দিয়ে রান্না করে দেখব আরও বেশি মজা হয় কিনা। তাহলে সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।